হাইলাকান্দির হাইলাকান্দির দুইটা বৃহৎ নদী বাঙ্গন আংকাই লঙ্কাই তসলাখাল, এটা আপনারা জানেন। প্রত্যেক বছর আংকাই লঙ্কাই তসলাখালের মাধ্যম দিয়ে পানি ঢুকে হাজার হাজার পূর্ব হাইলাকান্দির মানুষ জলমগ্ন হয়, হাজার হাজার মানুষের ক্ষতিগ্রস্ত হয়। কিন্তু আংকাই লঙ্কাই তসলাখাল মেরামতি করার ক্ষেত্রে হাইলাকান্দির জলসম্পদ বিভাগ, হাইলাকান্দির মধ্য হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন লস্কর সম্পূর্ণরূপে ব্যর্থ হয়। উনি চান যে আংকাই লঙ্কাই তসলাখালে দিয়ে কিভাবে পানি হুমায়, পানি বের হয়, এখান থেকে তিনি এটিএম হিসাবে কিভাবে পয়সা লুটার চক্রান্ত করা যায় সেই হিসাবে উনি ব্যবহার করে আসছেন। গত বছর আপনারা দেখেছেন যে আমি আংকাই লঙ্কাই তসলাখাল নদী বাঙ্গন মেরামতি করার ক্ষেত্রে জলসম্পদ বিভাগ, জলসম্পদ মন্ত্রী কৃষক পীযূষ হাজারিকা, হাইলাকান্দির জেলা আয়ুক্তকে বারংবার মেমোরান্ডাম দিয়েছিলাম এবং ডিসি মন্ত্রীকে নিয়ে বারংবার পরিদর্শন করেছিলাম। তারপরেও কাম এসেছে আংকাই লঙ্কাই তসলাখালে, কিন্তু দুর্ভাগ্যজনক কথা, এই আংকাই লঙ্কাই তসলাখাল সম্পূর্ণরূপে কাম করার ক্ষেত্রে ঠিকাদার জলসম্পদ বিভাগ মধ্য হাইলাকান্দির বিধায়ক সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছেন। উনি চান যে মধ্য হাইলাকান্দির বিধায়ককে যে মেঘ কেমনে হবে, বারিশা কেমনে আসবে এবং পানি কিভাবে বের করা যায়, এটিএম হিসাবে ব্যবহার করা যায়, সেটা সম্পূর্ণ ওনার চক্রান্তে, ওনার গাফিলতে, ওনার ব্যর্থতার কারণে আজকে পূর্ব হাইলাকান্দির হাজার হাজার মানুষ এইভাবে জলমগ্ন, এইভাবে জলর তলায়, গড়দার হারা, বাড়িঘর হারা, রাস্তা ঘাট হারা। কিন্তু আজকের দিনে ওনার কোনো তৎপরতা নাই, আজকের দিনে ওনার কোনো অ্যাক্টিভিটি নাই। হাইলাকান্দির মানুষ, মধ্য হাইলাকান্দির মানুষ বুঝেছে উনি কার হয়ে ওকালতি করেন, কার হয়ে কাম করেন। উনি টাকার লোভী মানুষ, উনি টাকা আত্মসাৎ করার চক্রান্তে রচনা করেন, উনি জনতার বিরোধিতা করেন, জনসাধারণের বিরোধিতা করেন। আমরা যেভাবে আগেও ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও থাকবো। আমরা হাইলাকান্দির মানুষকে আহ্বান করব, এই ধরনের অকর্মণ্য অপদার্থ মানুষকে জনপ্রতিনিধি করা আমাদের কারণে দুর্ভাগ্যজনক। আমরা এদেরকে বর্জন করে আগামী দিনে সৎ নিষ্ঠাবান অ্যাক্টিভিটি একজন মানুষকে জনপ্রতিনিধি বানিয়ে আমাদের হাইলাকান্দি মানুষের উন্নয়নের ক্ষেত্রে, ডেভেলপমেন্টের ক্ষেত্রে আমরা সুযোগ দিতাম।
আজকে মূলত কোন বাঁধ দিয়ে মানে জল প্রবেশ করছে?
আজকে আপনারা যদি চান, যেটা আংকাই লঙ্কায় কাম কাম আপনালোকে জানে, ওয়ার্ক অর্ডার বেরিয়েছিল, কাম করেছিল, যেটা তসলাখাল রানিং কাম করা হয়েছে, রানিং কাম চলেছে ওনার নেতৃত্বে, মধ্য হাইলাকান্দির বিধায়কের নেতৃত্বে। উনি কালকে পানি ঢুকবে, কালকে পানি হুনাবে উনি জানেন, কিন্তু তারপরও উনি একবার বেরিয়ে এসে এইখানে কি দেওয়া যায়, বস্তা দেওয়া যায় বা কি দেওয়া যায় কোনো ব্যবস্থা নেই। উনি কেবল ঘরে বসে ওনার সেলা সামুন্ডা দিয়ে কোথায় থেকে স্কিম ধরানো যায়, কোথায় ভেঙ্গেছে, কোনা কোথায় ডাইস ধরানো যায়, এই চক্রান্ত রচনা করেছেন। ওনাকে আমরা হুঁশিয়ারি করে বলছি যে এই ধরনের চক্রান্ত এই ছয় মাস কমসে কম বরদাস্ত করা হবে না। এর বিরুদ্ধে আমরা জনমত আছে, আমরা ইয়ার বিরুদ্ধে সর্ব সর্বক্ষেত্র পূর্ব হাইলাকান্দির মানুষ আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা গণতান্ত্রিকভাবে আন্দোলনের কার্যসূচি রূপায়ণ করব এবং আঙ্গাই লঙ্কাই তসলাখাল বান মেরামতির ক্ষেত্রে আমরা প্রতিবাদ সাব্যস্ত করব।
ইতিমধ্যে আপনারা দেখেছেন আংকাই লঙ্কায় যেটা নদী ভাঙ্গন, যেটা Sudarshanpur part two, Sudarshanpur part one, Samarikuna, Nenarbon, Patarigram, Bandukmara, Matijuri এলাকা প্লাবিত হয়। যেটা তসলাখাল রয়েছে মাটিজুরি, নিমাইচান্দপুর, নিত্যানন্দপুর, আপনার আপনার দেখবেন বড়হাইলাকান্দি, মাটিজুরি পশ্চিম পাড়, টেম্পুর, বর্জপুর এলাকা প্লাবিত হয়। গতিকে এই প্লাবিত জায়গাগুলো নির্মাণ করার ক্ষেত্রে প্লাবিত জায়গাগুলোকে প্রোটেকশন দিতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে জলসম্পদ বিভাগ, সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে জলসম্পদ মন্ত্রী, সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে অকর্মণ্য অপদার্থ বিধায়ক মধ্য হাইলাকান্দি জাকির হোসেন লস্কর।